আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আপনাদের সামনে আজকে কথা বলবো রুপাই শসা নিয়ে। এটা হচ্ছে আমার নিজের রুপাই শসা। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে রমজান টার্গেট করে শসা রোপণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য কেমন হবে রূপা শসাটা সে নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমার রূপা শসা। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে বলি এই রূপা শসাটার ভালো দিক এবং খারাপ দিক, আপনাদের যাদের ইচ্ছা তারা রোপণ করতে পারেন। আর একটা কথা বলি, আমি যতটুক আমার নিজের শশা ক্ষেত থেকে অভিজ্ঞতা পাইছি ততটুক বলার চেষ্টা করব। অনেকে অনেক অনেক রকম বলতে পারে, আমি নিজের অভিজ্ঞতা যতটুকু সেটা বলার চেষ্টা করব। আর আপনাদের মন্তব্য কমেন্টে লিখে দেবেন যাতে ওনারা দেখতে পারে, বুঝতে পারে। এই শশাটার প্রথমে ভালো দিক বলে, ভালো দিক হচ্ছে এই শশাটার কালার সাইজ অত্যন্ত ভালো, যেটা মার্কেটের জন্য কালো টাইপের শশা। আপনাদের যাদের এলাকায় কালো টাইপের শশা চলে, আপনারা চাইলে শশাটা রোপণ করতে পারেন। আর দুই নম্বর ভালো দিক হচ্ছে এই শশাতে তেমন ইউরিয়া সার বা নাইট্রোজেন বা ডিএপি এরকম সার লাগে না বললে চলে, কারণ এই শশা সব সময় সবুজ থাকে। তিন নম্বর ভালো দিক হচ্ছে এই শশাতে এই মানে অনেক তেমন পানি সেচ লাগে না, অনেক দিন পর্যন্ত পানি সেচ ছাড়াই টিকে থাকতে পারে। আমি যেটা আমি নিজে দেখছি, এটা আমার নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করতেছি। আর চার নম্বর ভালো দিক হচ্ছে শশাতে ডাউনি মিল্ডুর পরিমাণ অনেক কম থাকে। ডাউনি মিল্ডুর পরিমাণ তেমন থাকে না, অনেক কম, অন্য অন্য শশা থেকে অনেক কম। আমি অন্য শশা বলছি, একটা একটা করে আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমে এটা বলি, ডাউনি মিল্ডুর পরিমাণ তেমন নাই বললে চলে, তারপর অল্প করে তো অবশ্যই থাকবে। আর একটা ভালো দিক হচ্ছে এই শশাতে তেমন মোজাইক ভাইরাসটা দেখা যায় না বলে চলে। যেমন আপনাদের যদি দেখাই এই এটা এই এই ভাইরাসটা তেমন নাই বললেই চলে। মনে করেন দুইশো টাকা আছে মিলে একটা এরকম হবে। আমার এদিকে যদি দেখাই, আমার কাছে তেমন নাই বললে নাই নাই যদি বলি হবে না, কিন্তু তাকে কিন্তু অনেক শশা আমি রোপণ করছি, এটার চেয়ে এটা অনেক বেটার মনে করছি। এটা সাদামাছি ভাইরাস যেটা আনে সেটা অনেক সহনশীল মনে হচ্ছে আমার কাছে। আর একটা হচ্ছে ওর গ্রোথ একটু অতিরিক্ত বেশি, যেটা আমার মনে হচ্ছে অতিরিক্ত গ্রোথ হচ্ছে এর ভালো দিক। আপনাদের যদি আর ভালো দিক জানা থাকে কমেন্টে লিখে দিবেন, অনেকে জানতে পারবে। আর এই শশাটা যদি আমি খারাপ দিক বলি, খারাপ দিক প্রথমটা যদি বলি, এই শশাটার নিচের দিকে ফলন থাকে না। মানে প্রথম কিস্তিতে যেগুলো শশা আসার কত কথা, মনে করেন এই এই এখান থেকে এখান থেকে বরাবর নিচে কোনো শশা থাকবে না, উপরে গিয়ে শশা ধরবে। সেটা আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট হতে পারে, কারণ নিচের প্রথম যে শশা ধরবে সেটা দিয়ে আপনাদের কৃষিতে শশা খেতে ওই লাভ করা সম্ভব। কারণ নিচের ব্রাঞ্চে যদি শশা না ধরে আপনার শশা লাভ করতে অনেক কষ্ট হয়ে যাবে এরকম শশা জাত হলে। কারণ আপনি যদি উপরে গিয়ে ধরে, উপরে তিনটা ধরে, তারপরে তিনটা চারটা ধরে, তো এমনি শশা আর ধরবে না উপরে, কারণ এই এগুলা বড় হতে হতে উপরে অনেক শশার জালে শুকিয়ে যায়। নাম্বার ওয়ান সমস্যা হচ্ছে এটা। আর নাম্বার টু সমস্যা হচ্ছে এই শশাটার যদি আপনাদের বলি, এই এখান থেকে এতটুক মনে হয় আমার, এতটুক নাহলে এতটুক শশা একটু তিতা থাকবে। আপনারা এই এতটুক মনে করেন তিতা, এদিকে আবার ভালো থাকে, মিষ্টি স্বাদ ঠিক আছে, কিন্তু এতটুক জায়গা পরিমাণ তিতা। এ হচ্ছে শশা। আর একটা হচ্ছে এই শশাতে ঠেকের পরিমাণ। এই শশাটার আর একটা খারাপ দিক হচ্ছে এই শশাটা একটু লেট করে আসে, যেহেতু নিচের দিকে শশা ধরে না, উপরে শশা ধরে, তাই জন্য আপনাকে পঞ্চাশ থেকে পাঁচপান্ন দিন এরকম ওয়েট করতে হবে শশার জন্য। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ভালো দিকগুলো তো বললাম, আর আপনাদের যাদের ইচ্ছা আপনারা চাইলে রোপণ করতে পারেন। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এই আরও অনেক আপনাদের যাদের রূপা শসা রোপণ করছেন, আমার কথার সাথে কতটুকু মিল থাকে আপনারা চাইলে কমেন্টে বলতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।